আসসালামু আলাইকুম এভরিওয়ান। ফেসবুকে 90% কন্টেন্ট ক্রিয়েটর কেন কোনো টাকা পয়সা ইনকাম করতে পারে না, হ্যাঁ, এই বিষয়টা সম্পর্কে আজকে আপনাদের বোঝাই দিব। এবং আলটিমেটলি দুইটা পদ্ধতিতে হচ্ছে ফেসবুকে মানুষ মূলত কাজ করে, হ্যাঁ, তো দুইটা পদ্ধতিতে কাজ করে সফলতা আনা যায়। হ্যাঁ, আমি আপনাদেরকে এই বিষয়ে খুব সুন্দর একটা সাজেশান দিব। তো তার আগে আমি বলে দেই, পুঁজিবাদী অর্থনীতি সম্পর্কে যাদের ধারণা আছে আপনারা অবগত থাকবেন যে পুঁজিবাদী অর্থনীতিতে কিন্তু যে ইনকাম করে সে শুধু ইনকাম করে, আর যে শুধু ভূতের বেকার খাটে সে শুধু খেটেই মরে, ঠিক আছে, সে কিন্তু বেশি টাকা পয়সা ইনকাম করতে পারে না। তো এইখানে মেইনলি যে খেলা দেখতেছি আমি ফেসবুকে, হ্যাঁ, যে ওই 10% সফল যে ক্রিয়েটর ওরা টাকা ইনকাম করে, আর যে 90% কন্টেন্ট ক্রিয়েটর এরা কিন্তু সবাই সফলতা পায় না, মানে টোটালি ইনকামই করতে পারে না। ওই প্রতিদিন যদি 1 সেন্ট 2 সেন্ট করে ইনকাম হয়, ও দিয়ে কী লাভ বলেন? কারণ আপনার দরকার হচ্ছে অনলাইন থেকে ইনকাম করা, তাই না? ফেসবুক, ইউটিউব, টিকটক যেখান থেকে আসুন না কেন ইনকাম করা। একটা ভিডিও দিয়ে যদি সব জায়গা পারেন, আপনারা এগুলা টোটালি কোনো গাইডলাইন ছাড়া না জেনে কাজ শুরু করে দিয়েছিলেন। আচ্ছা যাই হোক, এখন আমি এক্সাম্পলে যাব, আপনারা ক্লিয়ারলি বুঝতে পারবেন। ধরেন আমি সিনহা, আমি আজকে দুপুরবেলা একটা ভিডিও দেখছি ফেসবুক থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করে ফেলতেছে সবাই। আমার আর মনে করেন যে মানে খাওয়া দাওয়া শেষ, আমি এখনই একটা পেজ খুলবো, ঠিক আছে। আমি পেজটা খুললাম। তো পেজটা খোলার পরে এখন আমি কাজ শুরু করছি, গুড মর্নিং, গুড ইভিনিং এইসব পোস্ট টোস্ট দিচ্ছে। আমি কিন্তু বুঝি না যে কীভাবে কাজ করতে হবে, তাই না? ভাবছি একটা পেজ খুলে কাজ শুরু করলে ইনকাম হবে। আমার তখন ধারণা নাই যে কয় হাজার ভিউজে $1 দেয় বা এখানে মনিটাইজেশন পাওয়ার ক্রাইটেরিয়া কিছুই আমি জানি না। ধরেন আমি কাজ শুরু করে দিলাম, তো গুড মর্নিং, গুড ইভিনিং এগুলো দিতে দিতে এখন দেখতেছি না ভিউজ টিউজ বেশি আসে না, বা রিলস বানাচ্ছি হচ্ছে আপনার আশেপাশে নেচার ভিডিও যা পাচ্ছি তাই বানাচ্ছি, মানে মূল কথা আমার ক্যামেরাও ভালো না, আমি কিছুই বুঝি না। যাই হোক, আমি ভিডিও বানাচ্ছি। তো এর মধ্যে মনে হলো যে না, আমার ভিডিওতে ভিউজ আসে না কেন, আমার ভিডিওতে ভিউজ আসে না, ফলোয়ার নাই তাই। সো আমি ফলোয়ারের পেছনে ছোটা শুরু করলাম। দেখলাম সবাই কি করে লাইভে অনেকে ডাকে, হ্যাঁ নতুনরা কোথায় সাড়া দিয়ে যাও, হ্যাঁ এই যে এই সাড়া দিতে দিতে ধরেন আমি ওদের চক্করে পড়ে গেছি, এই কিরে নতুনদের সাড়া দিতে বলছে, আমি কমেন্ট করছি। এবং ওইখানে তারা বোঝাচ্ছে যে অ্যাক্টিভ থাকলে হচ্ছে সেইখানে বেশি দ্রুত মনিটাইজেশন পাবে বা ইনকাম বেশি করতে পারবে। তো যাই হোক, এই যে বাটপারগুলা, এই বাটপারগুলার পাল্লায় আমি ধরেন পড়ে গেলাম। ওরা আমাদের কোনোভাবে বুঝাই দিল না যে দেখেন ফলোয়ার যে আপনি বাড়াবেন, এই ফলোয়ার দিয়ে পরবর্তীতে আপনি কিভাবে কাজ করবেন বা ইনকাম করবেন, তাই না? তো যাই হোক, এটা আমাকে বোঝানো হয় নাই। তো আমি ওনাদের সাথে অ্যাড হয়ে গেলাম, ওনাদের লাইভে বসে থাকে। আমাকে ধরেন সকাল রাত 10টায় লাইভ শুরু হলে আমাকে ফোন দেয়, ভাই সিনহা ভাই তাড়াতাড়ি লাইভে আসেন। এখন আমি লাইভে যাই, বসে থাকি, কমেন্ট করি, ফুলের ভালোবাসা হ্যান ত্যান, এগুলো ধরেন বুংচাংয়ের মধ্যে আমি পড়ে গেছি। তো যাই হোক, এখন আমার 10,000 ফলোয়ার হয়ে গেছে। তো আমি সেই আগের মতোই ভিডিও দিচ্ছি, নিজেও লাইভ করি, কিন্তু আমার লাইভে আর কেউ আসে না। আমি ওদের লাইভে বসে ফলোয়ার সংগ্রহ করি, কিন্তু আমার লাইভে কেউ আসে না। আমি বুঝিও না যে ওদের ইনকামটা কোথা থেকে আসে, ঠিক আছে। এবং সে আবার আমারই হচ্ছে মাঝে মাঝে আমার স্টার সেট আপ ধরেন আসছে 500 ফলোয়ারের পরে, আমাকে আবার দেখি দুই চারটা ফুলের ভালোবাসা দেয়। এখন আমি বুঝিও না, ভাবতেছি হ্যাঁ আমি মনে হয় সঠিক পথে আগাচ্ছি। তো যাই হোক, এই করতে করতে একটা পর্যায়ে ধরেন আমি হচ্ছে 1 বছর কাজ করলাম, আমার 30,000 ফলোয়ার, আমি কমেন্ট টমেন্ট করে ফলো টু ফলো ব্যাক এগুলো লিখে, হ্যাঁ বিভিন্ন মানুষের পরিবারে জয়েন করে আমি হচ্ছে বানাই ফেললাম। এখন বানাই ফেলার পরে মনিটাইজেশনটা আমি পাইলাম। এখন আমার আর ভিউজ আসে না ভাই, ভিউজ আসে না। আর আমি তো তাদের মতো ওই নতুনদের দিয়ে খেলাধুলা করবো না, তাই না? তো আমি অরিজিনাল একটা ভিডিও দিব, ভিডিও দেখে যেন ইনকাম আসে, এটা হলো আমার স্বপ্ন। এটাও আসতেছে না। এখন আমি তাহলে কি, আমি তো ভাই এখন এরকম হাজার হাজার লোক এখন আমাকে নক দিচ্ছে, ভাইয়া আমার তো এই অবস্থা, এখন আমি কি করবো? এখন আপনাদের আমি কি বুদ্ধি দিব? যাই হোক, এই ভিডিওর মাধ্যমে একটা বুদ্ধি দেই, বিষয়টা ক্লিয়ারলি বুঝতে পারেন। ধরেন আমার 30,000 ফলোয়ার হয়ে গেছে, আমি কিন্তু নিজেকে দিয়ে এক্সাম্পল দিলাম, 30,000 ফলোয়ার দিয়ে আমি কোনো কাজ করতে পারতেছি না। হ্যাঁ, তো মূলত ফেসবুকে দুইটা পদ্ধতির কথা বলছিলাম না, দুইটা পদ্ধতিতে কাজ করতে হয়। তো প্রথম পদ্ধতি হচ্ছে এই ভুলভাল পদ্ধতি, অর্থাৎ ফলোয়ার সংগ্রহ করো। প্রথম কাজ হচ্ছে ফলোয়ার সোর্সিং করে ফলোয়ার হয়ে যাবে, এই ফলোয়ার দিয়ে পরবর্তীতে তোমাকে ভিডিওতে ভিউজ আনতে হবে। এইটা আপনাদের কিন্তু তারা বুঝাই দেয় না, তারা তাদের নিজেদের স্বার্থ হাসিল করছে যে এই নতুনরা আসো, সাড়া দাও পরিবারে, আমার তোমার যদি অ্যাক্টিভ বন্ধু লাগে তাহলে আমার পরিবার, আমার 5 লক্ষর অ্যাক্টিভ পরিবার আছে, তুমি এখান থেকে পরিবার মানে এই 5 লক্ষ পরিবারের ভালোবাসা তুমি পাবা। হ্যাঁ, এরকম লেখে, বুংসাং লেখে। তো এইগুলা লেখে আনো, এদের পাল্লায় পড়ে যে আমি ফলোয়ারগুলো বানাইলাম, ওর পরিবার থেকে ধরেন আনছি আমি কমেন্ট টমেন্ট করে বিভিন্ন মানুষকে সাপোর্ট করে। এখন কথা হচ্ছে সে কিন্তু আপনাকে শিখাই দিল না যে আলটিমেটলি এই ফলোয়ার দিয়ে কিভাবে কাজ করতে হয়। হ্যাঁ, এগুলা কিছু মানুষ শেখায় তার নিজস্ব লোকজনকে, কেউ পাবলিকলি শেখায় না। আমি আপনাদের ক্লিয়ার কাট কথা বলি, যদি এইভাবে কেউ কাজ করে ফেলেন, আপনার ভিউ এখন আসে না, তাহলে আপনাকে ডুয়েট ভিডিও বানাইতে হবে। ক্লিয়ার কথা, যারা এইসব স্টার দেয়, ধরেন একজন স্টার দিয়েও ফলোয়ার সংগ্রহ করছে অথবা কমেন্ট করে সংগ্রহ, মানে আপনি তো রিয়েল ফলোয়ার আনছেন তাই না, কমেন্ট করেও তো রিয়েল মানুষ, ওটা তো হিউম্যান, ও কিন্তু অ্যাক্টিভ, ঠিক আছে? আপনি তো এদেরকে নিচ্ছেন এবং ওরা কন্টেন্ট ক্রিয়েটর, কোনো সমস্যা নাই। এইখানে এদের দিয়ে আপনি এখন কিভাবে কাজ করবেন এইটা তো আপনাকে জানতে হবে। এইখানে হচ্ছে খেলা। যদি এইভাবে ভুলভাল লোক আপনার কন্টেন্ট ক্রিয়েটর যদি আপনাকে ফলো দেয়, অবশ্যই এটা ভালো, এটা খারাপ না, কথা বুঝছেন, খারাপ না কেন? এখন আপনাকে ডুয়েট ভিডিও বানাইতে হবে। কেন বানাইতে হবে? এক্সাম্পল দিই। আমার 4 মাস আগে একজন লোক আমাকে ফোন দেয়, নাম হচ্ছে রাসেল মোল্লা। ভাই আমি এভাবে এভাবে কাজ করি, আমার হচ্ছে ওনাকে আমি বুদ্ধি দিলাম যে ভাইয়া আপনি যেহেতু স্টার দিয়ে 6000 ফলোয়ার বানাইছেন, এই ফলোয়ারগুলা আপনার হচ্ছে অভিশাপ, কিন্তু এরাই আপনার সামনে আগায় নিয়ে যাবে। কিভাবে নিয়ে যাবে? এদেরকে দিয়ে ভিডিও দেখাইতে হবে। ভাই বলতেছে ভাই কিভাবে আমি ভিডিও দেখাইতে পারি? তখন তারে বললাম ভাইয়া আপনি ডুয়েট ভিডিও বানান। ভাইয়া ডুয়েট ভিডিও বানালো, কিছু গাইডলাইন আমি তারে বুঝাই দিলাম। ডুয়েট ভিডিও বানিয়ে 1 মাসের মধ্যে তার 3টা ভিডিওতে মিলিয়ন হিট করছে। কেন হিট করছে দেখেন, আপনার সামনে যেসব ফলোয়ারগুলো আছে বা আপনার যেসব অডিয়েন্স আছে, হ্যাঁ 30,000 ফলোয়ার আছে, তো এই ফলোয়ারগুলোও তো মানুষ, এদের সামনে এমন ভিডিও নিয়ে যাইতে হবে যেই ভিডিও দেখবে। এখন আপনার ঝামেলা কি, আপনি তো র্যান্ডম ফলোয়ার সংগ্রহ করে ফেলছেন, তাই না? এই র্যান্ডম ফলোয়ার যদি সংগ্রহ করে ফেলেন, আপনি কোনো নিশ নিয়ে কাজ করে এদের সাথে কিন্তু আগাইতে পারবেন না। ধরেন একজন একটা দেখে, আরেকজন আরেকটা দেখে, এখন আপনি আপনার এই ফলোয়ারগুলো দিয়ে ভিডিও দেখাবেন কিভাবে? এবং আপনার ফলোয়ার যদি আপনার ভিডিও না দেখে তাহলে তো নন ফলোয়ারের কাছে আপনার ভিডিও যাবে না, স্বাভাবিক হিসাব। তো এই জন্য ডুয়েট ভিডিও এমন ভিডিও, ধরেন একটা গরু দৌড়ে আসে একটা মানুষকে হচ্ছে এরকম মাথা দিয়ে ঢুসা মারছে, আমাদের ফরিদপুরের ভাষায় ঢুসা মারা বলে, ঢুসা মারছে শিং দিয়ে। এই ভিডিও যদি আপনি এখন ডুয়েট করেন, আপনার দর্শক কেন দেখবে না? ছোট বাচ্চাও দেখবে, যে যে ধরনের মানুষ হোক না কেন, এটা হচ্ছে কমন নিশ বলা হয়, হ্যাঁ, এটা এই ভিডিও দেখবে। তো ভাই এভাবে কাজ করছে, সফলতা পাইছে। হ্যাঁ, একটা ভিডিওতে এই দুই মাস আগে ওনার একটা ভিডিওতে হচ্ছে কত 2 মিলিয়ন ভিউজ হয়, ওনাকে $43 দেয় আর কি। হ্যাঁ, ভাই খুব খুশি, ভাই বলতেছে ভাই বিশ্বাস করেন এই মনিটাইজেশন দিয়ে জীবনে তো টাকার মুখ দেখতাম না। উনি অনেক বড় লোক, রিচ ম্যান, হ্যাঁ, তারপরে বলতেছে ভাই এই ডলারটা দেখলে ভালো লাগে, কেন এই জায়গায় আমি শ্রম দিছি, এখান থেকে একটা আউটপুট আসতেছে, এটা আমার জন্য অনেক। এখন আপনাদেরকে আমি ক্লিয়ারলি বোঝাই দেয়, যারা এই ভুংবাং কাজ করছেন ভাই, বিলিভ মি, ডুয়েট ভিডিও ছাড়া আপনার কোনো উপায় না। ডুয়েট ভিডিও অথবা ভয়েস ওভার ভিডিও। কেন voice over video? Voice over ভিডিওগুলো অনেক সুন্দর হয়, কারণ আপনি যেখান থেকে ভিডিও সোর্স করতেছেন সেই ভিডিওটা এমনিতেই সুন্দর। সে অনেক সুন্দর একটা ভিডিও মেক করে ফানি ভিডিও ছাড়ছে, আপনি রুলস অনুযায়ী, প্রপারলি রুলস অনুযায়ী যদি ভয়েস ওভার করতে পারেন, ওটা তো আপনার কন্টেন্ট হয়ে যায়। আপনি এই ভিডিও দিলে আপনার দর্শকগুলো দেখবে। এখন আপনি যেগুলো দেন সেগুলো দেখবেন। আপনি কি দিচ্ছেন? আপনি রান্নার ভিডিও দিচ্ছেন, আপনি ধান কেটের ভিডিও এরকম করে দিচ্ছেন, কেউ দেখবে না ভাই। সো এইটা হচ্ছে এক পদ্ধতি। যারা এই ভুংবাং কাজ করছেন, এই পদ্ধতিতে কাজ করছেন, বিলিভ মি, ডুয়েট ভিডিও নিয়ে কাজ করেন এবং দেখবেন ম্যাক্সিমাম যারা স্টার সেন্টার আছে তারা কিছুদিন পরে ডুয়েট ভিডিও বানায়, গ্যারান্টি, ঠিক আছে? ডুয়েট ভিডিও নিয়ে কাজ করে। কেন কাজ করে? আপনাদের তাদের সে স্টার দিয়ে আনতেছে, আপনাদের দিয়ে ডুয়েট ভিডিও না দেখানো ছাড়া কি দেখাবে? আপনি কোন ধরনের কন্টেন্ট দেখেন সে তো জানে না। সো সে কমন একটা নিশ নিয়ে কাজ শুরু করলো, অর্থাৎ ডুয়েট ভিডিও। ডুয়েট ভিডিওর মধ্যেও একটা জিনিস খেয়াল রাখবেন, ডুয়েট ভিডিও যখন বানানো শুরু করবেন যেন এক ক্যাটাগরির দিকে আগাইতে পারেন, তাহলে ভালো হয়, বুঝছেন? কারণ আপনার যে কোনো একটা ডুয়েট ভিডিও যখন ভাইরাল হয়ে যাবে, আপনি ওইখান থেকে যে ফলোয়ারগুলো পাবেন, ওই ফলোয়ারগুলো যেন আপনার ভিডিওগুলা মানে দেখে। এখন কেন দেখবে? দেখেন, যে আপনার এনিম্যাল লাভার, আপনি এই গরুর ভিডিও করেন, বাঘের ভিডিও করেন ডুয়েট ভিডিওতে, হ্যাঁ, উপরে দেখা যায়, নিচে 50-50 রাখবেন, হ্যাঁ, অর্ধেক অর্ধেক রাখবেন, এনাফ। আর শুধু ভয়েস দিবেন, আর কিচ্ছু না, নিজের একটু আপনার হচ্ছে ভালো দিবেন আর কি, হ্যাঁ, প্রেজেন্টেশনটা যেন ভালো হয়, একটু অডিওটা ক্লিয়ার হবে, ভিডিওটা ক্লিয়ার হবে। অথবা যারা বড় বড় করে দেখেন, ডুয়েট ভিডিওর করার মানুষের তো অভাব নাই, তাই না? তো প্রপারলি গাইডলাইন দেখেন, অনেক ইউটিউবার আছে এগুলো নিয়ে কিন্তু গাইডলাইন দেয়, তাদের ভিডিও দেখতে হবে, দেখেন, বুঝে যাবেন, ঠিক আছে? কারো কাছে কোর্স করতে হবে না। তো যাই হোক, এখন এই যে ডুয়েট ভিডিও, এই ডুয়েট ভিডিও কেন আপনি সফল পাবেন? কারণ সবাই দেখে। এটা হলো এক সিস্টেম। আর একটা সিস্টেম হচ্ছে যেটাতে আমরা কাজ করি, জিরো ফলোয়ার ভাই, কারো পিছনে ঘোরাঘুরির দিন নাই, আসবো, কন্টেন্ট বানানো প্রথমে শিখবো, ঠিক আছে? কন্টেন্ট বানানো শিখে শুরু থেকে ফেসবুকে ভিডিও আপলোড দিব, ইউটিউবে দিব, দুই জায়গা নিয়ে কাজ করব, ঠিক আছে? সাথে টিকটকেও দিব, যুক্তরাষ্ট্রের আইডি খুলে টিকটকেও দিব। তারপরে প্রপারলি আমি ভিডিওগুলো দিয়ে যাচ্ছি, এসইও করতেছি, হ্যাশট্যাগ ট্যাশট্যাগ দিচ্ছি, আস্তে আস্তে ভিডিওগুলো র্যাঙ্ক করা শুরু করতেছে, ফলোয়ার আসা শুরু করতেছে, সাবস্ক্রাইব আসা শুরু করতেছে। এইটা হচ্ছে একদম সঠিক পথ, সঠিক পথ। বাট সবাই তো এই পদ্ধতিতে কাজ করতে পারবে না, স্বাভাবিক। সো যারা ভুলভাল কাজ করছেন, মানে প্রথম পদ্ধতিতে যে ফলোয়ার টলোয়ার সংগ্রহ করে ফেলছেন, এখন আপনাকেও তো ডলার ইনকাম করতে হবে, তাই না? স্বাভাবিক। সো বিলিভ মি ভাই, ডুয়েট ভিডিও নিয়ে কাজ শিখেন, করার চেষ্টা করেন, আস্তে আস্তে আপনার মধ্যে ইমপ্রুভ আসবে। কোন ধরনের ভিডিও দর্শক দেখে, অ্যাভারেজ ওয়াচ টাইমটা ধরতে হবে ভাই, আর কোনো সেটিংস নাই। প্রত্যেকটা লোক আপনাদের ভুলভাল কথা বলে, কিসের আপনার হচ্ছে অন্য আর কি আছে ভাই? এভারেজ ওয়াচ টাইম ধরবেন, কিছু লাইক কমেন্ট আসবে, এনাফ। আপনার এভারেজ ওয়াচ টাইমটা ভালো হলে আপনার ভিডিও অনেক দূর পুশ করবে, বুঝতে পারছেন? তো যাই হোক, আজান দিচ্ছে, এখন ভিডিওটা আমি শেষ করে দিব। তো আপনাদের জন্য দুইটা পদ্ধতিতে আমি বললাম, হ্যাঁ, হয় হচ্ছে আপনার ওই প্রথম পদ্ধতিতে যদি কাজ করেন তাহলে ডুয়েট ভিডিও নিয়ে কাজ করেন, অথবা কমন কোনো নিশ নিয়ে কাজ করেন, হ্যাঁ, একটা ক্যাটাগরির দিকে চলে যান। আর যারা দ্বিতীয় পদ্ধতিতে কাজ করেন আমাদের মতো, আপনারা হচ্ছে লং টাইম সার্ভাইভ করতে পারবেন। হ্যাঁ, এই যে 10% যে মানুষের কথা বললাম না, পুঁজিবাদী অর্থনীতিতে যারা ইনকাম করে তারা শুধু ইনকামই করে, এইটা হচ্ছে দ্বিতীয় পদ্ধতির লোকজন যারা আমরা, বিলিভ মি ভাই, আমরা অনেক কনফিডেন্স থাকি। একটা পেজ খুলবো, এই পেজটা 1-2 মাসের মধ্যে আমরা গ্রো করে ফেলতে পারি, এর থেকে বড় পাওয়ার হয় না। আমি যদি চাই পেজ সেল করে ইনকাম করবো, আমি তাও পারি। পেজ বানাবো, পেজ সেল করবো, টিকটক আইডি বানাবো, টিকটক আইডি সেল করবো। হ্যাঁ, টিকটকেও হাজার হাজার ফলোয়ার চলে আসে এক মাসের মধ্যে, বুঝতে পারছেন? তো যাই হোক, যারা হচ্ছে এই যে ভুলভাল পদ্ধতিতে কাজ করছেন, দেখেন আপনারাও আমাদের ভাই বোন, ঠিক আছে, আপনারা ইনকাম করতে পারেন, আমাদের এই দেশে টাকা আনেন, এর থেকে ভালো সংবাদ তার হইতে পারে না। আপনি আনতে পারলে আমাদের অর্থনীতি ভালো হবে, সো আনেন, কিন্তু প্রপারলি কাজ করেন। আপনি বাইরের দর্শক ধর কিভাবে ধরে ধরে কাজ করতে হয় সেগুলো শিখেন, ঠিক আছে? আর যদি চান যে না অত কিছু দরকার নাই, জাস্ট ফেসবুক নিয়ে কাজ করবো, তাহলে ডুয়েট ভিডিও নিয়ে কাজ করেন, ডুয়েট ভিডিওর প্রপার রুলস জানেন, ঠিক আছে, কোথা থেকে কোন সোর্স থেকে ভিডিও আনতে হয় এগুলো নিয়ে কাজ করতে পারেন। আর কেউ যদি চান যে সিনহা ভাই আপনার কাছ থেকে গাইডলাইন নিব, নিতে পারেন, আমার একটা কোর্স আছে, আপনারা জয়েন হইতে পারেন, ঠিক আছে। আপনাদের প্রপারলি মানে কিছু নিজের করতে হবে না, আমি সব বুঝাই দিব, আমি আপনাদের উঠাই দিব, গ্যারান্টি আমি উঠাই দিব আপনাকে, ঠিক আছে। কারণ কি ডুয়েট ভিডিও এমন একটা নিশ, এবং ভিডিও কোথা থেকে সোর্স করতে হবে সেফলি কাজ করতে পারবেন, একই সাথে ফেসবুক ইউটিউব দুই জায়গায় আপলোড দিতে পারবেন, প্রপার গাইডলাইন আমি দিতে পারি, ঠিক আছে। আমি একজনকে দিছি, ভাইয়া সফল হয়েছে, আর কি কোন রুলসে কাজ করা হয় সেটাও বুঝাই দিব, মানে টোটাল এটা আলাদা বিষয়। হ্যাঁ, আর যদি নিজেরা করতে চান দেখে করেন, ঠিক আছে। আর হচ্ছে এ পর্যন্তই ভাই। আর যদি কেউ কার্টুন কোর্সে ভর্তি হতে চান, কার্টুন নিয়ে কাজ করতে পারেন। আমি সারা জীবনে কার্টুন নিয়ে কাজ করি, গুগল Veo 3 দিয়ে কার্টুন মেক করি, 2D cartoon নিজে হ্যান্ড মেক করি, মানে আপনার PNG TNG এনে কাইন মাস্টার দিয়ে শুধু ফোন দিয়ে করা যায়। হ্যাঁ, আর হচ্ছে আপনার রিয়েল কন্টেন্টে ইউটিউবে এসে করতেছি, কারণ কার্টুনে যে ভিউজ পাই, আমি তো রিয়েল কন্টেন্ট আমার ফেস দিলে এত ভিউজ পাবো না, অনেক কষ্ট। কার্টুনে ভয়েস ওভার করতেছি অনেক সহজ, ঠিক আছে। যাই হোক, ভালো থাকেন সবাই, আজান দিচ্ছে, আবার আরেকদিন কথা হবে। আসসালামু আলাইকুম।